কিসের জন্য? যিনি হচ্ছেন হিন্দুস্তানের রাজা। দুনিয়ার বুকে অনেকে রাজা আসলো, অনেকে রাজা চলে গেল, কিন্তু খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই তিনি এমন একজন রাজা, এমন একজন তিনি বাদশাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মায়ের লাল তিনাকে নির্বাচিত করেনি, দুনিয়ার কোনো মায়ের লাল ওনাকে বেরাদরান ইসলাম বাদশাহ করেনি, রাজা করেনি। ওনাকে রাজা করেছিলেন রাব্বে কায়নাত, আর ওনাকে রাজা করে পাঠিয়েছেন তো আমার রাসূলুল্লাহ। একটু জোরে হবে, মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমরা সবাই খাজার দিওয়ানা, আল্লাহু সামাদ আল্লাহু কবিরা। আজকে আমি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে গল্প হবে, যদি আপনারা আমার সাথ দেন। কিন্তু অ্যাকচুয়ালি ঠান্ডাটা কিন্তু কনকনিয়া ঠান্ডা, মানে হাওয়াতে লাগছে কিনা, ঠান্ডাটা খুবই লাগছে। কিন্তু বিরাদরান ইসলাম আল্লাহু আকবার, আপনারা খাজা গরিব নওয়াজের মহব্বতে আজকে এখানে বসে থাকবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও বিশ্বাস, আমার গরিব খাজা গরিব নওয়াজ তিনি আজমিরের ধরতিতে, রাজস্থানের ধরতিতে তিনি আরাম করতেছেন। কিন্তু কামাত্তর গ্রামের লোক এতই ভাগ্যবান, এতই ভাগ্যবান, খাজা গরিব নওয়াজ তিনি আজমির থেকে দেখতেও তো শুনতেও আছেন। জোরে বলেন না, আমাদেরকে দেখতেও আছেন তো শুনতেও আছেন। এটা সুন্নির আকীদা, সুন্নির বিশ্বাস। এই জন্য বেরাদরান ইসলাম, ওই জন্য তো শায়ের তিনি বলছেন, আমরা খাজার দিওয়ানা, আমরা ওলির দিওয়ানা। বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে ভাই? একটু অসুবিধা যদি হয় বলবেন, শুনবেন তো? হাত উঠে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, একবার মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি বলছেন? আমরা খাজার দিওয়ানা, আমরা ওলির দিওয়ানা, প্রয়োজন হলে ওলির প্রেমে, প্রয়োজন হলে খাজার প্রেমে দিব সরকে নজরানা। জোরে বলেন না, মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। নাজরানা দিতে পারবেন? কিছুদিন আগে মোবাইলে আপনারা ইউটিউবে দেখেছেন যে খাজার মাজার ভাঙতে চাচ্ছেন। কি জোরে বলেন না, শোনেন নাকি? আল্লাহু আকবার। বেরাদরান ইসলাম, এতদিন আগে তো পঙ্গা ছিল মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে। আল্লাহু আকবার। এখন তো চলে গেছে আল্লাহর কোলের কাছে। আমার নবী পাক হাদিস পাকের মধ্যে বলছেন, अगर किसी आलिम के पास जाना है तो जुबान संभाल के, किसी ओली के दरबार पे जाना है तो दिल संभाल के।
সুবহানাল্লাহ। যদি কোনো আলেমের কাছে যাও, নিজের মুখের মধ্যে লাগাম লাগিয়ে নিজের সভ্যতাকে বজায় রেখে কোনো আলিমের দরবারে যাও, আর অলির দরবারে যদি যাও, নিজের অন্তরটাকে পরিষ্কার করে, না হলে তোমার বেরাদরান ইসলাম কি করবে? যেরকম 1000 যদি আপনাদের কারেন্টের তার থাকে 1000 ভোল্টের, ওইখানে যদি আপনার যদি বেরাদরান ইসলাম হাত লেগে যায়, শরীর যদি টাচ হয়ে যায়, যেরকম বাপ বলার সাহস পাবেন না, ততরূপ বেরাদরান ইসলাম অলির কাছে গিয়ে যদি একটু বেয়াদবি হয়ে যায়, দুনিয়াতে খারাপই তো খারাপই, আখেরাতে ভালো হবে, ভালো হবে ভাই। কিন্তু বেরাদরান ইসলাম, আল্লাহু আকবার, আপনারা হয়তো ইউটিউবে শুনেছেন, যিনি খাজার দরবারে, আল্লাহু আকবার, খাজার দরবারে বেরাদরান ইসলাম সার্ভে করার জন্য যে কাগজপত্র জমা করেছিলেন, ইউটিউবে শুনেছি, আল্লাহু আকবার, উনার ছেলে বেরাদরান ইসলাম বিছানায় পড়ে আছে। এটাই তো খাজা গরিব নওয়াজের, এটাই তো খাজা গরিব নওয়াজের কারামত। আসুন বেরাদরান ইসলাম, খাজা গরিব নওয়াজের বিষয়ে আজকে কিছু আমি আপনাদেরকে এই ক্ষুদ্র জবানে আপনাদেরকে কিছু শোনাবো, যদি আপনারা শুনতে চান। আর আরো আপনারা ভাগ্যবান যে পীর সাহেব আজকে আপনাদের দরবারে এখানে হাজির হবে, সুফি বা সাফা, আল্লাহু আকবার, পীরে তরিকত, রাহবারে শরীয়ত, গুলে গুলজারে আশরাফিয়াত হযরত আল্লামা মাওলানা শাহ নবীদ আলম লতিফি সাহেব, সুবহানাল্লাহ, রহমানপুর থেকে আগত উনি এসে গেছেন। বিরাদরান ইসলাম, আপনারা বড় ভাগ্যবান, কিন্তু ওরা খানদানীয় পীর, ওদের যদি সিলসিলা আপনারা দেখতে চান, এই জন্য এই নবেদ আলমের শুধু বিরাদরান ইসলাম আজকে কামারতুর এলাকা নাই, আজ আমাদের এলাকা বিন্দুল এলাকায় চলে যান, আপনারা হেমতাবাদ এলাকায় চলে যান, আল্লাহু আকবার, তিনার ভক্তরা, তিনার মাননেওয়ালা, তিনার চাহনেওয়ালা, আল্লাহু সামাদ, আল্লাহু কবিরা, তিনার জন্য কুরবানি হতে রাজি আছে। মানুষ কেন কুরবানি হতে চায় ভাই? যদি তিনার মর্তবা বুঝে, তিনার ক্ষমতা বুঝে, তারপরে না কুরবানি হতে চাইবে। বিরাদরান ইসলাম, আল্লাহু আকবার, এরকম আজকে হাস্তি আজকে মঞ্চে এসে উপস্থিত হবে। আজকে ওনার কাছে আমরা শেষ দোয়াটা চাইবো, ওনার কাছে আজকে মন খুলে দোয়া চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রত্যেকেরই মনের আশা, মনের বাসনা যেন পূর্ণ করে দেয়। সকলে বলুন আমিন, জোরে বলুন আমিন। ওই জন্য স্যার বলছে, আমরা খাজার দিওয়ানা, আমরা অলির দিওয়ানা, পেরজন হলে খাজার প্রেমে, পেরজন হলে অলির প্রেমে দিব সরকে নাজরানা। আমরা অলির দিওয়ানা, আমরা খাজার দিওয়ানা।
তাই যারা হরদম গৌসে আজম দিচ্ছে মোদের পাহারা, তাই যারা হরদম গৌসে আজম দিচ্ছে মোদের পাহারা। এটাই তো শান, এটাই তো শান, আমরা নূর নবীজির মহান, আমরা নূর নবীজির মহান। উঠতে বসতে চলতে ফিরতে, উঠতে বসতে চলতে ফিরতে করে আমরা নবীজিকে সালাম। আমরা অলির দিওয়ানা, আমরা খাজার দিওয়ানা। প্রয়োজন হলে অলির প্রেমে, প্রয়োজন হলে খাজার প্রেমে দিব সরকে নাজরানা। জোরে বলুন না, মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। ও বেরাদার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনার জন্মভূমি হলো ইরাক দেশে, তিনার জন্ম ইরাকে। তিনার বাবার নাম হলো গিয়াসউদ্দিন, তিনার মায়ের নাম হলো উম্মুল ওয়ারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, ওগো মুসলমান, তিনি ইরাক থেকে এমনি আজমিরে আসেন নাই, এমনি তিনি রাজস্থানে আসেন নাই। আমার নবী আপনার নবী তথাপি কুল কায়নাতের নবী। নবী আমার বলেন, বলে মঈনুদ্দিন শোনো শোনো, তোমাকে ভারতের জমিনে যেতে হবে, তোমাকে ভারতের জমিনে, সেই জায়গাটার নাম হলো রাজস্থান, ওই জায়গায় তোমাকে যেতে হবে। মঈনুদ্দিন তুমি চলে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে শর্টে বুঝাই বাবা, ইম্পর্টেন্ট কথাগুলো বলি, বিশ্লেষণ ভাবে যদি বলতে যাই সময়ের প্রয়োজন আছে, সময় লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে আমার নবী আপনার নবী, নবী যখন বলে মঈনুদ্দিন তুমি চলে যাও। ও বেরাদরান ইসলাম, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদের নাম হলো খাজা উসমান হারুনি। বলেন না সুবহানাল্লাহ। তিনার পীর মুর্শিদের নাম কি? খাজা উসমান হারুনি। আল্লাহু সামাদ, আল্লাহু কবিরা। মা জাত ওলি, এরা মায়ের পেট থেকে দুনিয়ার বুকে ওলি হয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বেরাদরান ইসলাম, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বেরাদরান ইসলাম যখন তিনি রওনা হয়ে গেলেন, যখন তিনি রাজস্থানে যখন তিনি প্রবেশ করছেন, যাচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কিন্তু বেরাদরান ইসলাম, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি যখন তিনি রাজস্থানের ধরতিতে, যখন আজমির শরীফে যখন তিনি কদম রাখলেন, পা রাখলেন, বেরাদরান ইসলাম আল্লাহু আকবার, তিনার বহু কারামত যখন তিনি দেখালেন, বহু কারামত যখন বেরাদরান ইসলাম তিনি দিলেন, কিন্তু বেরাদরান ইসলাম তিনার সঙ্গে তৎকালীন জামানায় বাদশাহ পৃথ্বীরাজ চৌহান, ওনার সঙ্গে পরাজয় করার জন্য, যুদ্ধ করার জন্য বেরাদরান ইসলাম জাদুঘর ছিলেন, তিনার নাম হচ্ছে কি? জয়পাল যুগী। কে ছিলেন? জয়পাল যুগী। আর বাদশা ছিল রাজা পৃথ্বীরাজ চৌহান। বেরাদরান ইসলাম, যখন তিনি আজমির শরীফে গেলেন, যাওয়ার পরে ওখানে যখন কলমা পড়ে পড়ে মুসলমান করে দিতেছেন, তখন চলে গেলেন বাদশা পৃথ্বীরাজের কাছে, হুজুর, এমন একজন দরবেশ, এমন একজন ফকির এসেছে, এরা তো কলমা পড়ে পড়িয়ে পড়িয়ে মুসলমান বানিয়ে দিতেছে, এখানে ইসলাম প্রচার করতেছে। আল্লাহু আকবার। তখন তো বেরাদরান ইসলাম জয়পাল যুগীকে হুকুম দেওয়া হয়েছিল। জয়পাল যুগী বলেছিলেন, হুজুর, একে আমি কয়েক মিনিটের ভিতরে এখান থেকে আমি তাড়িয়ে দিতে পারবো। তখন বাদশা পৃথ্বীরাজ বলেছিলেন, এই জয়পাল যুগী, শুনো শুনো শুনো, ইনাকে যদি তুমি তাড়িয়ে দিতে পারো তাহলে তোমাকে আমি অনেক জিনিস পুরস্কার দিব, ইনাম দিব। বেরাদরান ইসলাম, আল্লাহু আকবার। এ মা খালারা ধৈর্য সহকারে বসুন।